এটা অত্যন্ত আনন্দের ব্যাপার, কারণ এই চরিত্রটা যখন আমার কাছে আসে, মানে ব্রাত্যদা যখন আমাকে প্রথম বলেন, তখন থেকেই আমি এক্সাইটেড যে আসলে শুটিংটা কবে করব। ফাইনালি আমার মনে হয় যে শুটিংটা ফাইনালি করতে পারলাম, সেটা খুব ভালো লাগলো। ডাবিংয়ের সময় দেখে আমি খুব টেনশনে ছিলাম, ডাবিং করার সময় দেখলাম, দেখে আমি মনে হলো যে না, ঠিকঠাক আছে, রিলিজ হলো, এটা আমার জন্য অত্যন্ত আনন্দের সংবাদ।
কথাটা বলে যে সেই ডিকশনারি সময় থেকে আপনাকে মাথায় রেখেই পুরো গল্পটা বোনা, সেই সময় থেকে আপনি নিশ্চয়ই প্রিপারেশন নেওয়া শুরু করেছিলেন।
হ্যাঁ, সেই সময় গল্পটা বলেছিলেন, চরিত্রটা মাথার মধ্যে ঢুকে গিয়েছিল, এই আর কি।
চ্যালেঞ্জিং ভীষণ একটা রোল, তাই তো? চ্যালেঞ্জিং একটা রোল বলাই যায়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হুগলির দাউদ যে চরিত্রটা আপনি পোর্ট্রে করছেন, তো কেন এতটা স্পেশাল, মানে কেন চুজ করলেন এই চরিত্রটা?
মানে ও চুজ করলাম কারণ এটা চরিত্র হয়ে ওঠা এবং এত বর্ণিল, এত বাঁক এই চরিত্রের, এত স্তর, সেই কারণে এটা যে কোনো অভিনেতাই এটা করতে চাইবে।
স্যার, হুব্বা শ্যামলের চরিত্রটার জন্য আপনি মানসিক প্রস্তুতি কীভাবে নিয়েছিলেন?
মানসিকভাবে, মানে মানসিক প্রস্তুতিটা নিয়েছি ওই চরিত্রটাই। প্রথমে যখন গল্পটা শুনি তখন তো দেখা যায়, আমরা গল্প পড়লেও দেখতে পাই, আমার সাধারণত এভাবেই হয়। তারপর সেটা মাথার মধ্যে রাখি বা মাথার মধ্যে ও থাকে এবং ওইভাবেই ক্যাজুয়ালি বলতে পারো, ওর জন্য খুব বাইরে থেকে কোনো চেষ্টা করা তা না, এক ধরনের ক্যাজুয়ালি বিষয়টা মাথার মধ্যে থাকে। একসময় তার সঙ্গে আমার কথা হয়, একসময় তাকে আমি ভালোভাবে দেখতে পাই।
স্যার,
এই
একটা জিনিস আপনার থেকে জানবো, আপনি কিন্তু অনেস্টলি অ্যান্সারটা দেবেন। আপনি যখন যে কোনো, সেটা টেলিভিশন হোক, ওয়েব সিরিজ হোক, ফিল্ম হোক, যখনই করেন, যে চরিত্রটা করেন তখন Mosharraf Karim থাকে না, সেই চরিত্রটা হয়ে ওঠেন। এই যে হুব্বা শ্যামলের ট্রেলার আমরা যখন দেখছিলাম, আমার মনে হচ্ছে কোথাও না কোথাও হুব্বা শ্যামলকে দেখছি।
আচ্ছা,
তো এত পারফেকশন কী করে হয়? আর অভিনয়ের মধ্যে আপনার একটা জিনিস যেটা থাকে, অভিনয় একদমই দেখে না মনে হচ্ছে যে পারফেক্টলি একটা চরিত্র যে।
এর আমি সাধারণত এই রকম প্রশ্নেই বিব্রত বোধ করি। বিব্রত বোধ করি এই জন্য যে আমি আমার এটার অ্যান্সারটা জানা থাকে না, যে আমি কী বলবো, যে কীভাবে পারি। এটা আমার কাছে মনে হয় ওই যে ওই একটু আগেই যে বললাম, কলকাতা শহরে সবচেয়ে ভালো রসগোল্লা যে বানায় তাকে গিয়ে যদি জিজ্ঞেস করেন কী করে বানান, কারণ আরও সবাই তো বানাচ্ছে, আপনারটা কেন এত স্পেশাল হয়ে উঠছে, তখন তোমার সেও বিব্রত বোধ করবে, কারণ সেও জানে না যে কী করে সে এত অসাধারণ রসগোল্লা বানায়। আমার মনে হয় তাই আর কি। তো যাই হোক, আমি মনে করি না আপনি যেটা বললেন, যত প্রশংসা করলেন, আমি চেষ্টা করি এবং চেষ্টাই আসলে চেষ্টা করি, হয়ে যায়।
শেষ একটা প্রশ্ন জিজ্ঞেস করবো আপনার কাছে। আচ্ছা স্যার, শিল্পীদের কি কোনো মানে বেড়াজাল হয়? আপনার কি মনে হয়?
শিল্পীদের হয় না, মানে সেইভাবে বলতে গেলে তো বেড়াজাল ব্যাপারটাই তো আসলে ব্যারিয়ার। এখন সেই ব্যারিয়ার তো জগৎ জুড়েই মানুষেরই তৈরি করা ব্যারিয়ার, কি করা যাবে? ব্যারিয়ার জিনিসটাই তো ভালো না, সেটা শুধু সকল ক্ষেত্রেই, সকল দেশের ক্ষেত্রেই। ফিডব্যাক খুবই ভালো পাচ্ছি, খুবই ভালো, সবাই খুব এক্সাইটেড কাজটা দেখার জন্য।
ইন ফিউচার আমরা কি কি কাজ উপহার পাবো?
এখন বলতে পারবো না, অনেকের সঙ্গেই কথা হচ্ছে, কিন্তু ওই তো কথা চূড়ান্ত না হলে তো আর বেশি বলা যাচ্ছে না। এই।
স্যার হয়েছিল ভিজুয়ালি দেখানো ছিল।
আমার এই সিনেমার চরিত্রের নাম বিমল মণ্ডল এবং Hubba, এবং এটা একটা কমার্শিয়াল ছবি, মেন স্ট্রিম ছবি। প্রচুর লোকের ট্রেলার দেখেছেন, এটা ঠিক। আপনারা যেটা বললেন 12 লাখ লোকের ওপর দেখেছে। এখন সিনেমাটা তার 10% দেখলেই যথেষ্ট, যথেষ্ট।
বলতে গেলে মানে বাংলা বা হুগলি ডিস্ট্রিক্টের দাউদ ইব্রাহিম বলা হতো তাকে। তো এই ধরনের এই মাপের একজন গুন্ডাকে যদি আমরা প্রেজেন্ট করতে চাই বা এরকম একটা বড় একটা ক্যানভাস তৈরি হয়, সেখানে কতটা চ্যালেঞ্জিং ছিল তোমার জন্য?
এটা তো খুবই চ্যালেঞ্জিং একটা সিনেমা। আমার মনে হয় এতগুলো 150টা লোকেশন, রিয়েল লোকেশনে শ্যুট করা, আর এইরকম একটা অ্যাকশন প্যাকড ছবি, আমার পুরো টিম আমাকে সাহায্য করেছে, নইলে এইরকম একটা কঠিন ছবি সত্যিই মানে যাকে শ্যুট করে আনা খুব মুশকিল।
অভিনেতার কোনো ব্যারিয়ার হয় না, কোনো জাত বা কোনো কিছু বিশেষ দেখা হয় না। সেখানে মোশাররফ করিমের মতন একজন অভিনেতাকে প্রথমে ভাবনার ব্যাপারটা কি? এর আগে কাজ করেছো তো?
ডিকশনারি তো আমার সঙ্গে কাজ করেন Mosharraf Karim, একটা অসামান্য কাজ করে। তো তখনই আমি ঠিক করি যে আমার পরের ছবি আমি মোশাররফকে নিয়েই করব, এবং সেই সূত্রে Hubba গল্পকে শোনাই এবং স্ক্রিপ্টও শোনাই, ওর পছন্দ হয় খুব।
ছবিটা না, ছবিটা না।
ঢোকো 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 না।